আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা সবাই ভালো আছেন। আজকে আমরা চলে যাচ্ছি বিমান শক্তিতে এবং কি আজকে ছাতা খাওয়ার সেই চ্যালেঞ্জ করব। SQUID GAME সেই ছাতা স্টার সেই ইয়ের চ্যালেঞ্জ। দুই লেভেলে একটা MP5 পেয়ে গেছি, চারটা মেডিকেট পেয়ে গেছি। এখন আমরা চলে যাচ্ছি। আশেপাশে নেমে দেখতে পাচ্ছি, শব্দ পাইতেছি, কিন্তু কই এনিমি? এই মারতেছে আমারে, মারতেছে, কই মারতেছে? ওই যে একটা ঠুস ঠুস, আরে কই গেল, হাওয়া গেল। সমস্যা নাই গাইস, দেখা যাবে কই আশেপাশে না না পাই আসলে যাচ্ছি গাড়ি নিয়ে। এই তো উপরে এসে গেছে, বিমান শক্তির উপরে এসে গেছে একটা এনিমি, ওই যে ঠাস ঠুস 15 ড্যামেজ, 15 ড্যামেজ খাইছে। ওদিকে যাবো না, ওদিকে যা ডিস্টার্ব করবো না, এই দিক দিয়ে নামবো। এই আকাশ তার একটা নেমে নামতেছে, উপরে তুলুম ফাইট হইতেছে ডাবল ভিক্টরের, উপর থেকে উপরে যাইতে হইব। আশেপাশে আরে গোলাল দেয়, এই পিছনে একটা ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠাস ঠাস, গেছে একবারে মইরা। আরে স্কুবা নাকি, আরে ও এসে দিছে মাইরা, কিছুই করার নাই গাইস। আর একটা মেসেজ শেষ করতেছি, পসিনাকে এবার আসলাম, সে ছাতা দেখতে পাচ্ছেন, ছাতারা আর স্টার আর কি জানি একটা ত্রিভুজের আকারের কি জানি, সমস্যা নাই। MP5 পেয়ে গেছে দুই লেভেলের, আর একটা এমও পেয়ে গেছে, চারটা মেডিকেট পেয়ে গেছি। এখন মারতে হইবে নেমে, আশেপাশে নেমে নাই। এখন চলে যাচ্ছি পিকে, পিকে যায় নেমে মারতে হইব। পিকে আসে নামলাম, ওই যে একটা নেমে ফেমাস দিয়ে গোতাইতেছে, ঠাস করে একটা গোলা মেরে দিলাম। গোলা মেরে দিয়ে আশেপাশে দেখতেছি আর কোনো এনিমি আছে না, কেউ অতি একলাই গাছ হয়ে আছে, সমস্যা নেই। ওই তো দেখেন, ওই যে নিচে ওই ঘরের উপরে দেখতেছেন, ওই ঘরের উপরে একটা নেমে আছে। অনেকক্ষণ ধরে দেখতেছি, ওরে মারতে বয়স্ক গায়ে যা। ঘরের বগলে আইলাম, দুই লেভেলে একটা MP5 আছে আমার কাছে। কই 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 গেল? আরে পলায় গেছে, একটা ডাবল ভিক্টর পরে আছে, কিন্তু ডাবল ভিক্টর নিয়ে যাবো না। আমার আজকে শুধু ওই স্কোয়াড গেমের সেই যা পামু যা লুট পামু তাই, সমস্যা নাই। আশেপাশে আরও এনিমি আছে দেখতে পারতেছেন, ওই দিকে একটা এনিমি দেখছিলাম, একটা এনিমি ঠাস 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 শেষ, একটা শেষ ক্লিয়ার। আরও এনিমি আছে ওই পাশে, আগুন জ্বললো দেখতেই পারছিলেন আপনারা। একটা এনিমি এদিকে আছে, এই গাড়ি নাই, গাড়ি নাই, এখান থেকে যাইতে হইব। আমার কাছে এমন নাই, বেশি বেশি এমন নাই। এদিকে আসলাম লুটের জন্য, এই লুট মুট পাই কিনা। আরে এটা তো খাইতে দিছে, সমস্যা নাই। আর একটা দেখতে হইব, উটকাইতে হইব। এদিক দিয়ে এই যে একটা এনিমি দেখছি, গাছ হয়ে গেছি, ও আমার এখনো দেখা নাই। শেষ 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 শেষ, হেডশট দিয়ে মেরে দিছি। গোলালটা নিলাম, গোলালটা নিয়ে এখন যাইতে হইব, আরও এনিমি মারতে হইব, আরও এমন লাগবো আমার। এমন নিতে নিতে আমার সবার দফা রফা হয়ে যাইব, সমস্যা নাই। আশেপাশে আর কোনো এনিমি না পাই এদিকে আসলাম, দিয়ে দিয়ে খাওয়া আছে নাকি? আরে এটা তো খাওয়া আছে, কিছুই তো নাই। যাই হোক, একটাই 27টা এমো নিয়ে চলতে গেছি এখন।
আরে এদিক দেখ, এদিক দিয়ে এদিকে আসলাম, একটা এনিমি ঠাস ঠাস একটা গোলাল মেরে দিছে, আগুনের মধ্যে কি যেন মেরে দিছে, ঠাস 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 ঠাস। আরে এমন শেষ হয়ে গেছে, এমন শেষ হয়ে গেছে। গ্লোয়াল এটা তো বলে তো গ্লোয়াল মেরে দিছি, গোলের মধ্যে গাড়ি নিয়ে বাগো, গাড়ি ফাটানোর চেষ্টা করতেছে, ফাটাইলো ফাটাইলো, আর অল্প একটু আছে, সমস্যা নাই, ফাটাতে পারবো না, চলে যাই কোনো মতো পাইছে। এদিকে আসলাম, এদিকে এসে গাড়ির থেকে নেমে একটা কিছু লুট করতে হইব, কারণ এমন লাগবো। এদিক থেকে ঘরের ভিতরে ঢুকলাম, একটা আছে, একটা 2-7টা পাওয়া গেছে, যাক ভালোই হয়েছে। আর কিছু পাইলে ভালো হইব, আর কিছু এমন সমস্যা নাই। একটা স্ক্যানার পাইছি, স্ক্যানারটা মেরে দেই। আরে হাতে একটা মেরে দিলাম, মেরে দিয়া নিচে নামলাম, নিচে নেমে দেখি এই গাড়িটা নিয়ে চলে যেতে হইব। এই গাড়িটা নিয়ে এখন এনিমি মারতে পারি। এনিমি আছে মোটে 7টা, আমার কিল হচ্ছে আবার 2টা, আরও কিছু কিল করতে হইব গাইস, আপনারা দেখতে থাকুন। সামনে একটা এনিমি আছে, কোথায় দিছে, ঘাস হয়ে গেছি, গোলা মেরে দিছে, গোলা মেরে লাভ হবে না, কি আগুনের মতো কি যেন মেরে দিছে। ঠাস ঠুস ঠাস ঠুস, MP4 তার কাছে, আর এই একবারে মেরে দিছে, সমস্যা নাই। পরে এরা আবার স্নাইপার নিয়ে নাফাফাফি করছে কেন গাইস?